হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নাম্বার 4। অর্জুন উবাচ। অর্জুন অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বত কথময়েতৎ বিজেনিয়াম তন্মম আদ প্রক্তবানমিতি। অনুবাদ। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে আদিকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব? তাৎপর্য। অর্জুন ভগবানের একজন সুবিদিত শুদ্ধ ভক্ত, তাহলে তার পক্ষে কিভাবে শ্রীকৃষ্ণের কথা অবিশ্বাস করা সম্ভব? প্রকৃতপক্ষে অর্জুন এই কথাগুলি তার নিজের জন্য জিজ্ঞাসা করছেন না, কিন্তু যারা ভগবানকে বিশ্বাস করে না অথবা যে সমস্ত অসুরেরা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চান না, তাদের অজ্ঞ ভূমিকা অবলম্বন করে জিজ্ঞাসা করছেন। দশম অধ্যায়ে সেটি প্রতিপন্ন হবে যে অর্জুন ভালোভাবেই জানতেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, সব কিছুর উৎস এবং পরম তত্ত্বের শেষ কথা। সাধারণ মানুষের পক্ষে এটি বুঝতে পারা খুবই কঠিন যে দেবকীর পুত্ররূপে শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়ে কিভাবে আদিপুরুষ ভগবান হতে পারেন। তাই অর্জুন এই ধরাধামে শ্রীকৃষ্ণকে এই বিষয়টি নিরসনের জন্য প্রশ্ন করছেন, যাতে তিনি নিজেই প্রামাণিকভাবে তার পরিচয় প্রদান করেন। শ্রীকৃষ্ণের ভগবত্তার কথা শুধু আজ নয়, পুরাকাল থেকে সমগ্র জগতের সকলেই স্বীকার করে আসছে। কেবল অসুরেরাই তাকে মানতে চায় না। সে যাই হোক, শ্রীকৃষ্ণ যেহেতু সর্বজন্য গ্রাহ্য প্রমাণ উৎস, তাই অর্জুন এই প্রশ্নটি তার কাছেই উত্থাপন করেছিলেন, যাতে তিনি তার সম্বন্ধে অসুরদের এবং কেবল তাদের অনুগামীদের বোধগম্য বিকৃত ব্যাখ্যা বর্জনপূর্বক যথার্থ ব্যাখ্যা প্রদান করেন। প্রত্যেকেরই নিজেদের স্বার্থে শ্রীকৃষ্ণের সঙ্গে বা শ্রীকৃষ্ণের সম্বন্ধে প্রকৃত তত্ত্ববিজ্ঞান জানা অত্যন্ত প্রয়োজন। তাই কৃষ্ণ স্বয়ং যখন তার নিজের সম্বন্ধে বলেন, তখন তার সমস্ত জগতের জন্য মঙ্গলদায়ক হয়। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা বর্ণিত এই তত্ত্বজ্ঞান অসুরদের কাছে উদ্ভট বলে মনে হতে পারে, কারণ তারা সব সময় শ্রীকৃষ্ণকে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে বিচার করতে চায়। কিন্তু ভগবানের ভক্ত শ্রীকৃষ্ণের নিজের দেওয়া ভগবত তত্ত্বকে সর্বান্তঃকরণে গ্রহণ করে কৃতার্থ হন। ভগবদ্বৃন্দ বা ভক্তবৃন্দ চিরকালই শ্রীকৃষ্ণের প্রদত্ত এই পরম তত্ত্বের উপাসনা করেন, কারণ তারা সর্বদাই ভগবানের সম্বন্ধে আরও বেশি করে জানতে আগ্রহী। যারা নিরীশ্বরবাদী, ভগবত বিদ্বেষী, যারা মনে করে ভগবান একজন সাধারণ মানুষ, তারাও হয়তো এভাবে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতি মানবিক, সচিদানন্দময় রূপসম্পূর্ণ, অপ্রাকৃত, মায়াতীত, গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারবে। অর্জুনের মতো একজন ভগবত ভক্ত অবশ্যই শ্রীকৃষ্ণের দিব্যস্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করে না। অসুরেরা যে শ্রীকৃষ্ণের জড় প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ বালু মানুষ বলে মনে করে, তাদের সেই অবিশ্বাসজনিত নিরশ্বরবাদ খণ্ডন করার উদ্দেশ্য অর্জুনের মতো শুদ্ধ ভক্তর ভগবানের কাছে এই ধরনের প্রশ্নের উত্থাপন করেন। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 5, ভগবান শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, বৃহীন্নি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন। অর্জুন তনহ বেদ সর্বাণি ন তম বেদ পরন্তপ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। তাৎপর্য। ব্রহ্মসংহিতাতে 5.33 শ্লোকে আমরা ভগবানের নানাবিধ অবতারের সম্বন্ধে জানতে পারি। সেখানে বলা হয়েছে, অদ্বৈত অদ্বৈতমুচ্ত তমনদিমনন্তরূপমাদ্যং পুরুণা পুরুষং নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভ মুর্দুর্লভমাত্ম ভক্ত গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আমি পরমেশ্বর ভগবান আদি পুরুষ গোবিন্দের শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি অদ্বৈত অচ্যুত অনাদি। যদি অনন্ত রূপে পরিব্যাপ্ত, তবুও তিনি সকলের আদি পরাণ বা পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পূর্ণ। যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছে ভগবান সচ্চিদানন্দময় এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের কাছে বা ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপেই দর্শন করেন। ব্রহ্মসংহিতায় 5.39 শ্লোকে আরও বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলানিয়মেনং তিষ্ঠানং নানাবতারমকরোদ্ধুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভৎ পরম পুমানজ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
আমি পরমেশ্বর ভগবান আদিপুরুষ গোবিন্দের শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি শ্রীরামচন্দ্র শ্রী নৃসিংহদেব আদি বহুরূপে অবতরণ করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ তার আদি স্বরূপ, যিনি নিজে নিজে অবতরণ করে থাকেন। বেদে বলা হয়েছে যে যদি ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। বৈদুর্যমণি থেকে নানা বর্ণ বিচ্ছুরিত হলেও যেমন তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও স্বয়ং অপরিবর্তিত থাকে না। ভগবানের সে অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে অপরিবর্তিত উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ অন্যান্য ভক্তের বা ভক্তেরা তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। রেদেশু দুর্লভ দুর্লভ ভক্ত, অর্জুনের মতো ভক্তেরা ভগবানের নিত্য সহচর। ভগবান যখন আবরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তেরাও তাদের যোগ্যতা অনুযায়ী তাদের সেবা করবার জন্য তাদের সঙ্গে অবর্তিত হয়। অর্জুন সে একই রকম একজন ভক্ত। এই শ্লোকের থেকে বোঝানো যায় যে লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ গীতা শুনিয়েছিলেন, তখন অর্জুনও অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে ভগবান সেই ঘটনার কথা ভোলেননি, কিন্তু অর্জুন তা ভুলে গেছেন। বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতির জীবন বা অনুচৈতন্য জীবের একটাই পার্থক্য, যদিও অর্জুনকে এখানে মহাশক্তিশালী বীর বা পরন্তপ বলে সম্বোধন করা হয়েছে, যিনি শত্রুমর্দনে সমর্থ ছিলেন, কিন্তু পূর্বজন্মের কথা মনে রাখতে সমর্থ হয়েছে কিনা, সমর্থ হয়েছে।
সমর্থ ছিলেন না। তাই জড় জাগতিক ক্ষমতার মাপকাঠিতে জীব যতই মহৎ হোক না কেন, সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না। ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে গণনা করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে, যার অর্থ জড়জগতের সংস্পর্শে এলেও ভগবান কখনোই আত্মবিস্মৃত হন না। তাই ভগবান এবং জীব কখনোই সমকক্ষ হতে পারে না। এমনকি অর্জুনের মতো মুক্তবীরের বা মুক্তজীবের পক্ষে জীব ধারণ করা সম্ভব নয়। এমনকি অর্জুনের মতো মুক্তিজীবীর পক্ষেও তা সম্ভব নয়। অর্জুন যদিও ভগবানের ভক্ত, তিনিও মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্তৃত হন, কিন্তু ভগবানের দিব্য কৃপার ফলে ভক্ত মুহূর্তের মধ্যে আবারও ভগবানের উচ্চতি হয়ে যায়। ভগবানের অচ্যুত স্তর উপলব্ধি করতে সমর্থ হন, কিন্তু অভক্ত বা অসুরেরা কখনোই এই দিব্য স্তর উপলব্ধি করতে পারে না। সেই জন্য গীতায় বর্ণিত এই দিব্য স্তরকে বা দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উভয় এই জন্য গীতায় বর্ণিত আছে বা গীতায় বর্ণিত এই দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন উভয়েই নিত্য শাশ্বত, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে তার প্রকটিত সমস্ত লীলাই শ্রীকৃষ্ণের মনে আছে, কিন্তু অর্জুনের মনে নেই। এখানে আমরা বুঝতে পারি যে এই জীবের দেহান্তর হবার ফলে তার পূর্ণ বিস্ফোরণ বা বিস্মরণ ঘটে, কিন্তু ভগবান তার সচ্চিদানন্দময় দেহ পরিবর্তন করেন না। এক বলে তিনি কিছুই ভোলেন না। তিনি অদ্বৈত, অর্থাৎ তার দেহ স্বয়ং তিনি এক ও অভিন্ন। ভগবানের সম্পর্কিত সব কিছুই চিন্ময়, কিন্তু জীবাত্মা এবং তার জড়দেহ এক নয়। আর যেহেতু ভগবান সম্পর্কিত সব কিছুই চিন্ময়, কিন্তু জীবাত্মা এবং তার জড়দেহ একক নয়। আর যেহেতু ভগবান স্বয়ং এবং তার দেহ অভিন্ন, তাই জড়জগতে অবতরণ করলেন। তিনি সাধারণ জীবের থেকে সর্বদাই স্বতন্ত্র থাকেন। ভগবানের এক দিব্য প্রকৃতি অসুরেরা কিছুই করতে পারে না যে, সে কথা ভগবান।